চকলেট কাপ কেক পছন্দ করেন না এরকম লোক খুব কমই আছে। ছোট থেকে বড় সকলেরই পছন্দ চকলেট কাপ কেক। আর যদি হয় তালের স্টিম চকলেট কাপ কেক তাহলে তো কোনো কথাই নেই। Hi guys, welcome back to my channel Mukta cooking house. আজকে তৈরি করে দেখাবো তালের স্টিম চকলেট কাপ কেক। এই কাপ কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি শুকনা চাউলের গুঁড়া এক কাপ। আপনারা চাইলে এখানে ভিজাটাও দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, দিয়ে দিচ্ছি ডানো মিল্ক পাউডার এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ লবণ। লবণটা দিলে টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ, দিচ্ছি চিনি থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের থেকে একটু কম। আপনারা চাইলে এক কাপও দিয়ে দিতে পারবেন যারা মিষ্টি খেতে পছন্দ করেন। এরপরে দিয়ে দিচ্ছি তালের পিউরি দেড় কাপ, এক কাপ দিয়ে দিয়েছি। এরপরে আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। তালের পিউরিটা দিয়ে দেওয়ার পরে এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি ডিম। ডিম দেওয়ার পরে আবারও মিক্স করে নিয়েছি। ব্যাটারটা এখনও শক্ত রয়েছে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা আমি ঘন দুধ দিয়ে দিয়েছি। এরপরে হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন সব কিছু মিশিয়ে নিয়েছি। এর ঘনত্ব কেমন তাও দেখিয়ে দিচ্ছি। একদম ঘন না, আবার একদম নরম না, মিডিয়াম। এরপরে আমি ডাকনা দিয়ে ডেকে দেব আধা ঘন্টার জন্য। যেহেতু এখানে শুকনা চাউলের গুঁড়া ইউজ করেছি, যদি ভিজা করা তাহলে রেস্টে রেখে দেওয়ার দরকার নেই। তিরিশ মিনিট পরে ডাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন। এরপরে আমি এখানে চকলেট চিপস নিয়ে নিয়েছি কিছু, এর মাঝে দিয়ে দিয়েছি আধা চা চামচ ময়দা।
এখন চকলেট চিপসগুলো ময়দার মাঝে ভালোভাবে গড়িয়ে নেব, তাহলে কাপকেকের মাঝে দেওয়ার পর আর ডেবে যাবে না, সুন্দরে ছড়ালো থাকবে।
আর যদি ময়দা ছাড়া দেন ব্যাটারের ভিতরে ডেবে যাবে। চিপসগুলো গড়িয়ে নিয়েছি। এরপরে যে মোল্ডে আমি আজকে কেকগুলো তৈরি করব, এখানে দুই রকমের মোল্ড দিয়ে নিয়েছি, কাগজের এবং সিলভারের। এগুলোর মাঝে আমি তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, তাহলে কেকটা সুন্দরে বের হয়ে আসবে। আমি এখানে কিনা মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে এই মোল্ডগুলো না থাকলে বাসায় যে ছোট ছোট পেয়ালা থাকে ওইগুলোর মাঝেও আপনারা তৈরি করে নিতে পারবেন। এরপরে ব্যাটারটা আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু রেস্টে রেখেছিলাম। এরপরে মোল্ডের মাঝে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখেন একদম পুরাই দেবেন না, একটু ফাঁকা রেখে দিতে হবে, কারণ যখন কেকগুলো ফুলবে তাহলে স্পেস লাগবে।
আর যদি স্পেস আপনি না রাখেন, আপনি যদি ফাঁকা না রাখেন তাহলে কেকটা বাইরে পড়ে যেতে পারে। ব্যাটার দেওয়ার পরে কিছুক্ষণ জাকিয়ে নিয়েছি, তাহলে ভিতরে আর ফাঁকা থাকবে না। এখন আমি কাগজের মোল্ডে দিয়ে দিচ্ছি। দেখেন একইভাবে আমি সবগুলো মোল্ডে এখন ব্যাটার দিয়ে দিব। সবগুলো মোল্ডে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি চকোলেট চিপস। আপনারা যেমন খেতে পছন্দ করেন, কম বা বেশি, আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার পছন্দ অনুযায়ী চিপসগুলো দিয়ে দিয়েছি। দেখেন এখন যে স্ট্রেনারে আমি স্টিম করব ওইখানে বসিয়ে নিয়েছি আর চুলায় চলে যাচ্ছি। চুলা আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, ভালোভাবে ফুটে উঠেছে পানি। দেখেন এর উপরে আমি এখন স্ট্রেনারটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চুলায় পাতিলের ভিতরে একটা স্ট্রেনার দিয়েও এভাবে স্টিম করে নিতে পারেন। আমি ডাক্তারের ছিদ্রটা বন্ধ করে দিয়েছি টিস্যু দিয়ে। পাতিলের ভিতরে যে স্ট্যান্ডটা দিবেন এর উপরে একটা সিলভারের প্লেট দিয়ে দিবেন, এর উপরে বলগুলো বসিয়ে দিবেন, তাহলে স্টিম হয়ে যাবে পারফেক্টভাবে। ডাক্তারটা দশ মিনিট পরে খুলেছি, খুলে একটা টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি। দেখেন পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনাদের কম বেশি সময় লাগতে পারে। ঠান্ডা হওয়ার পরে এখন কেকগুলো আনমোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ধরার সাথে সাথে খুলে আসতেছে, কাগজের সাথে একটু লেগে নেই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো আনমোল্ড করব। দেখেন আর চকলেটটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এই পর্যন্ত recipe টি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন। দেখেন সবগুলো খুলেছি আর আনবোল্ড করে নিয়েছি। আর টিনের বোল্টটাও দেখেন কি সুন্দর ক্লিন বের হয়েছে। এরকম নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপুন এবং অল চাপুন। এতে করে নিত্য নতুন recipe র নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।